যেহেতু দেশপ্রেম পরিপূর্ণ আইসা পড়ছে, এই দেশপ্রেমের সাথে সাথে যদি আমার নবী প্রেম চলে আসে, নবীর ভালোবাসা চলে আসে, নবীর সুন্নাত তরিকায় আমরা চলতে পারি, তাইলে এই জীবনটা আলোকিত হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন?
এ পর্যায়ে আমাদের মাঝে তাকরীর নিয়ে আসছেন বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদ, বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদের কেন্দ্রীয় মানব কল্যাণ সম্পাদক বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি জিহাদুল ইসলাম ইউসুফ, হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি জিহাদুল ইসলাম ইউসুফ। আমি হযরতকে তার পবিত্র জবানিতে গুরুত্বপূর্ণ কিছু তাকরীর পেশ করার জন্য বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া أرسلناك إلا رحمة للعالمين। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জত আল জালালের কাছে অসংখ্য অগণিত শুকরিয়া জানাই যে আল্লাহ রব্বুল ইজ্জত আল জালাল আপনাকে আমাকে আজকে পবিত্র মহতি মজলিসে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন। জবান খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহতারাম হাজরিন, ভূমিকা প্রত্যেক বয়ানের শুরুতেই আপনারা শুনছেন, সকলেই কম বেশি ভূমিকা এনেছেন, এই জন্য কোনো ভূমিকায় আমি যাব না। সময় সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কথা হবে। এরপরেও বড় বড় ওলামায়ে কেরাম আছেন, বিশেষ করে হযরত মাওলানা মুফতি আব্দুর রহিম বিপ্লবী সাহেব উনি আছেন, উনি আলোচনা করবেন আমাদের মাঝে, খুব গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। শ্রদ্ধেয় বড় ভাই আব্দুর রহিম বিপ্লবী সাহেব খুব বেশি মহব্বত করেন, যে মহব্বতের কারণে আসা, বৃষ্টির ভিতরে ভিজে ভিজে আসছি। আসার পরেই বড় ভাই আদেশ করেছেন আপনাদের মাঝে বসে গেছি। শুধু আপনাদের কাছ থেকে একটু দোয়া নেওয়া এবং বড় ভাইদের কাছ থেকে একটু দোয়া নেওয়া। এখানে যে সমস্ত ওলামায়ে কেরাম আলোচনা করেছেন করবেন, আপনারা পোস্টারে নাম দেখেছেন, প্রত্যেকটা ওলামায়ে কেরাম এক এক মাহফিলের জন্য এক একটা নক্ষত্র, এক একজন আলেম দিয়ে এক একটা মাহফিল সাজানো হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আমরা ওই ওলামায়ে কেরামদেরকে একই জায়গায় এমনি এমনি পেয়ে গেছি। ভাগ্য ভালো না আমাদের? হ্যাঁ, ভাগ্য ভালো না? এক একজন আলেমের কাছ থেকে আমরা সুন্দর সুন্দর কথাগুলো শুনছি। এখন দরকার হইল আমাদের আমল। যদি আমলগুলো পরিবর্তন হয়ে যায় তাইলে আমার জিন্দিগি পরিবর্তন হয়ে যাবে।
যেহেতু একটা হেডিং করা হয়েছে এখানে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বন্যায় সকল শহীদ এবং আহতদের স্মরণে দোয়া ও মাহফিল। ছাত্র ভাইরা দেশপ্রেম দেখিয়ে দিয়েছে, এটার ভিতর আপনাদের কোনো সন্দেহ আছে? হ্যাঁ, বাংলার জমিনে বাংলার ছাত্ররা,
বাংলার ছাত্ররা,
এই বাংলার জমিনে বাংলার ছাত্ররা বাংলার ভালোবাসা চূড়ান্ত পর্যায়ে দেখিয়েছে।
এই বাংলার জমিনে বাংলার ছাত্ররা বাংলার ভালোবাসা চূড়ান্ত পর্যায়ে দেখিয়েছে।
কোনো সন্দেহ আছে আপনাদের?
কোনো সন্দেহ আছে আপনাদের?
আমার কোনো সন্দেহ নাই,
আমার কোনো সন্দেহ নাই,
কারণ
কারণ
15টা বছর এই দেশটাকে শাসন করা হয়েছে,
15টা বছর এই দেশটাকে শাসন করা হয়েছে,
এই দেশটার উপরে নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, কেউ মুখ খোলার মতো সাহস পায় নাই, কথা বলার মতো সাহস পায় নাই।
এই দেশটার উপরে নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, কেউ মুখ খোলার মতো সাহস পায়নি, কথা বলার মতো সাহস পায়নি।
একজন মানুষ অন্যায় করে নাই, তারপরেও তাকে অন্যায়কারী বানানো হয়েছে।
একজন মানুষ অন্যায় করে নাই, তারপরেও তাকে অন্যায়কারী বানানো হয়েছে।
কোনো ভুল করে নাই, এরপরেও তাকে অন্যায়কারী বানানো হয়েছে যে তুমি ভুল করেছো।
কোনো ভুল করে নাই, এরপরেও তাকে অন্যায়কারী বানানো হয়েছে। ভুল করেছে,
ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তাকে মুখে স্বীকারোক্তি দিতে হয়েছে।
ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তাকে স্বীকারোক্তি দিতে হয়েছে।
এইটা সেই বাংলাদেশ, ওখান থেকে এখন পরিবর্তন হয়ে গেছে।
এইটা সেই বাংলাদেশ, ওখান থেকে এখন পরিবর্তন হয়ে গেছে।
এখন সত্যকে মানুষ সত্য হিসাবে মানে, মিথ্যাকে মিথ্যা হিসাবে মানে।
এখন সত্যকে মানুষ সত্য হিসাবে মানে, মিথ্যাকে মিথ্যা হিসাবে মানে।
এখন যদি কেউ, এখন এই যে রাত্র হয়েছে, রাত্রটাকে কেউ যদি দিন বুঝাইতে চায়, এইটা কেউ বুঝাইতে পারবে না।
এখন যদি কেউ, এখন এই রাত্র হয়েছে, রাত্রটাকে কেউ যদি দিন বুঝাইতে চায়, এইটা বুঝাইতে পারবে না।
একটা সময় ছিল যে এই রাত্রটাকে কেউ যদি বলতো যে এটাকে দিন বলো, দিন বলতে বাধ্য ছিলাম আমরা।
একটা সময় ছিল যে এই রাত্রটাকে কেউ যদি বলতো যে এটাকে দিন দিন বলতে বাধ্য ছিলাম আমরা,
বোঝেন নাই?
বোঝেন নাই?
ওই জায়গা থেকে আমরা পরিবর্তন হয়ে আসছি,
ওই জায়গা থেকে আমরা পরিবর্তন হয়ে আসছি,
ওই জায়গাটা পুরো পরিবর্তন হয়ে গেছে, ওই সমাজটা পরিবর্তন হয়ে গেছে।
ওই জায়গাটা পরিবর্তন হয়ে গেছে, ওই সমাজটা পরিবর্তন হয়ে গেছে।
যেহেতু দেশপ্রেম পরিপূর্ণ আইসা পড়ছে, এই দেশপ্রেমের সাথে সাথে যদি আমার নবী প্রেম চলে আসে, নবীর ভালোবাসা চলে আসে, নবীর সুন্নাত তরিকায় আমরা চলতে পারি, তাইলে এই জীবনটা আলোকিত হয়ে যাবে।
যেহেতু দেশপ্রেম আইসা পড়ছে, এই দেশ সাথে সাথে যদি আমার প্রেম চলে আসে, ভালোবাসা চলে আসে, নবীর সুন্নাত তরিকায় তাইলে এই
কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, দরকার আছে কিনা?
হ্যাঁ, দরকার আছে কিনা?
দরকার আছে কিনা?
দরকার আছে,
খুব বেশি দরকার।
খুব বেশি দরকার।
রাষ্ট্র পরিচালনা করার জন্য, দেশকে ভালো কিছু দেওয়ার জন্য কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়া জরুরি, নবীর সুন্নাত তরিকায় চলাটা জরুরি।
রাষ্ট্র পরিচালনা করার জন্য, দেশকে কিছু দেওয়ার জন্য কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়া জরুরি, নবীর তরিকায় চলাটা জরুরি।
প্রত্যেকটা মুসলমানের নবীর সিরাত সম্পর্কে জানা জরুরি।
প্রত্যেকটা মুসলমানের নবীর সিরাত সম্পর্কে জানা
কথা ঠিক কিনা বলেন? এই জন্য মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে মাঝে মাঝেই বলতেন
এই জন্য মুফতি আমিনী মাঝে মাঝেই বলতেন,
আমাদের ছাত্রদের মজলিসে বলতেন, আকাবিরদের মজলিসে এই কথাটা ওনার মুখ থেকে আমি একাধিকবার শুনেছি যে প্রত্যেকটা মুসলমানের আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়া ফরজ। কথা বোঝেন নাই? নবীজির সিরাত পড়া প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। যদি একজন মুসলমান নবীর সিরাত সম্পর্কে না জানে, নবীর আখলাক সম্পর্কে না জানে, নবীর চরিত্র সম্পর্কে না জানে, আল্লাহর নবী কিভাবে চলেছেন, কিভাবে কথা বলেছেন, কিভাবে হাঁটছেন, কিভাবে খাবার খেয়েছেন, কিভাবে নামাজ পড়েছেন, কিভাবে সমাজ পরিচালনা করেছেন, কিভাবে ঘর পরিচালনা করেছেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, এই বিষয়গুলো যদি আপনি আমি না জানি, কোনোদিন এই রাষ্ট্রকে ভালো কিছু দেওয়া সম্ভব না। সম্ভব বলেন? সম্ভব না। যদি ভালো কিছু আমরা দিতে চাই তাইলে রাসূলের চরিত্র আমাদের ভিতরে ঢুকাইতে হবে, আর ওইটা যদি আমরা ঢুকাইতে চাই তাইলে নবীর সুন্নাত তরিকায় চলতে হবে, রাসূলের সিরাত আমাদের জানতে হবে। জানবো কিভাবে? রাসূল তো এখন নাই। রাসূলের পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদেরকে আল্লাহর রাসূল শিক্ষা দিয়েছেন, তারাও তো আমাদের মাঝে নাই। তাবিঈন নাই, তাবে তাবিঈন নাই, আইম্মায়ে মুজতাহিদিন নাই, সালফে সালিহিন নাই। তাইলে এখন আছে কারা? কার অনুসরণ আপনি আমি করব? প্রশ্ন আসে না আমাদের মাঝে? কার অনুসরণ করব আমরা? অনুসরণ করব হক্কানি ওলামায়ে কেরামদের, অনুসরণ করব হক্কানি ওলামায়ে কেরামদের, এমন আলেমদের অনুসরণ করব যারা দুনিয়ার মহব্বতে আপনাকে ভালোবাসবে না। আপনি কাছে আসার তারা আপনার কাছ থেকে দুনিয়াটা খুঁজবে না, আপনাকে আল্লাহর জন্য ভালোবাসবে, আর আপনিও তাকে আল্লাহর জন্য ভালোবাসবেন। তার কাছে গেলে দিন বোঝা যাবে, তাকে দেখলে মনে হবে যে এই ব্যক্তি কোরআন প্রেমী, কোরআনওয়ালা। তাকে দেখলে বোঝা যাবে এই ব্যক্তি সুন্নতওয়ালা, নবীর আশিক, প্রকৃত সে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস। ওই সমস্ত ব্যক্তিদের কাছে আমাদের যাইতে হবে। এখন তো আমরা যাই, পেট বড় আছে কার, চুল বড় আছে কার, কার জটলা বড়, ঠিক না? হ্যাঁ। আবার আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা তো যাই লম্বা লম্বা পাঞ্জাবি দেখাই, এই আপনার মতো এই যে পাগড়ি পেঁচায় রাখে, আপনি কতটুকু পাগড়ি পেঁচাইছেন?
আমরা তো যাই পাঞ্জাবি দেখাই, এই আপনার মতো এই যে পাগড়ি পেঁচায় রাখে, আপনি পাগড়ি পেঁচাইছেন, আপনার থেকে আরো বড় পাগড়ি পেঁচায় তারা, আপনার পাঞ্জাবির থেকে আরো বড় পাঞ্জাবি পরে তারা, তাইলে চিনব কিভাবে?
আপনার থেকে আরো 10 হাত বড় পাগড়ি পেঁচায় তারা, আপনার পাঞ্জাবির থেকে আরো বড় পাঞ্জাবি পরে তারা, তাইলে চিনব কিভাবে? কেন ভাই, আপনার ইমানের কোনো দাম নাই, আপনার ইমানের কোনো মূল্য আপনার কাছে নাই।
কেন ভাই, আপনার ইমানের কোনো দাম নাই, আপনার ইমানের কোনো মূল্য আপনার কাছে নাই।
আপনি সাধারণ থেকে সাধারণ একটা বাজার কেনার জন্য কাঁচা বাজারে গিয়া 100 টাকার মাছ কেনার জন্য 10টা দোকান যদি আপনি যাচাই করতে পারেন, মাছটা কি পচা নাকি ভালো, তরকারিটা পচা নাকি ভালো, বাসায় গেলে আবার ঠাটানি খাই কিনা, বোর দৌড়ানি খাই কিনা।
আপনি সাধারণ থেকে সাধারণ একটা বাজার কেনার জন্য কাঁচা বাজারে গিয়া 100 টাকার মাছ কেনার জন্য 10টা দোকান যদি আপনি যাচাই করতে পারেন, মাছটা কি পচা নাকি ভালো, তরকারিটা পচা নাকি ভালো, বাসায় গেলে আবার ঠাটানি খাই কিনা, দৌড়ানি খাই কিনা, হ্যাঁ,
হ্যাঁ, সাধারণ বিষয়টাকে যদি আপনি এত যাচাই করতে পারেন, এত বাছাই করতে পারেন, আপনার ইমানের মূল্য কই 100 টাকার দামও নাই।
বিষয়টাকে যদি আপনি এত যাচাই করতে পারেন, এত বাছাই করতে পারেন, আপনার ইমানের 100 টাকার দামও নাই।
হ্যাঁ, বোঝা তো যায় ওইটাই যে ওই বাজারের দাম আছে, 100 টাকার মাছের দাম আছে, 10 টাকার তরকারির দাম আছে, কিন্তু আমার ইমানের মূল্য আমার কাছে নাই।
হ্যাঁ, বোঝা তো যায় ওই বাজারের দাম আছে, 100 টাকার মাছের দাম আছে, 10 টাকার তরকারির দাম আছে, কিন্তু আমার ইমানের মূল্য আমার কাছে নাই।
যদি ইমানের মূল্য আমার কাছে থাকতো তাইলে ইমানদার লোক আমি খুঁজতাম, তাইলে ওই গাঁজাওয়ালার কাছে যাইতে পারতাম না, জটলাওয়ালার কাছে যাইতে পারতাম না।
যদি ইমানের মূল্য আমার কাছে থাকতো, তাইলে ইমানদার লোক আমি খুঁজতাম, তাইলে ওই গাঁজাওয়ালার কাছে যাইতে পারতাম না, জটলাওয়ালার কাছে যাইতে পারতাম না।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
হ্যাঁ,
হ্যাঁ,
ওই সালা পরনেওয়ালার কাছে যাইতে পারতাম না, ল্যাংটার কাছে দৌড়াইতে পারতাম না।
ওই সালা পরনেওয়ালার কাছে যাইতে পারতাম না, ল্যাংটার কাছে দৌড়াইতে পারতাম না।
ল্যাংটার পিছনে দৌড়াই, কিরে দৌড়াস কা?
ল্যাংটার পিছনে দৌড়াই, কিরে দৌড়াস কা?
কয় আছে তো হুজুর। কয় কি আছে?
কয় আছে কি আছে?
কয় মাল আছে। কয় কই মাল?
কয় মাল আছে।
কয় দেখেন না, দেখা যায় তো।
কয় কই মাল? দেখেন না, দেখা যায় তো।
বুঝেন নাই কি যে আছে, ওটা তো নিচ দিয়া ঝুলতেই আছে, দেখাই তো যায় কি আছে ওর ভিতরে।
বুঝেন নাই কি যে আছে কি আছে ওর ভিতরে।
আবার আমাদেরকে বলে হুজুর সাবধান, কিছু কইলেন না, এরা মারেফতের জগতেই থাকে, মারেফতের জগতে আছে, ফু দিলে কিন্তু শেষ, বঙ্গোপসাগরে যেয়ে পড়বেন।
আবার আমাদেরকে বলে সাবধান, কিছু কইলেন না, এরা মারেফতের জগতেই থাকে, মারেফতের জগতে আছে, দিলে কিন্তু শেষ, বঙ্গোপসাগরে যেয়ে পড়বেন।
এ মুসলমান, একটা কথা কেন বুঝেন না?
এ মুসলমান একটা কথা কেন বুঝেন না?
একটা মানুষ ফরজ মানে না, পুরুষের সতর হইল পুরুষের সতর নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, মহিলার সতর মাথা থেকে পা পর্যন্ত।
একটা মানুষ ফরজ মানে না, পুরুষের সতর পর্যন্ত, মহিলার সতর মাথা থেকে পা পর্যন্ত।
একটা মানুষ যদি ফরজকে অস্বীকার করে, সে কাপড় পরলো না, বলল আমার দরকার নাই, আমি 10 জন মানুষের মতো না, তাইলে এখন আপনি প্রশ্ন বুঝেন,
একটা মানুষ যদি ফরজকে অস্বীকার করে, সে কাপড় পরলো না, বললো আমার দরকার নাই, আমি 10 জন মানুষের মতো না, তাইলে এখন আপনি বুঝেন,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফরজ সম্পর্কে জানতেন না, এগুলো বুঝতেন না, উনি এই মারিফাত সম্পর্কে জানতেন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফরজ সম্পর্কে জানতেন না, বুঝতেন না, উনি এই মারিফত সম্পর্কে জানতেন না।
হ্যাঁ, এখন আপনি আমি মারিফাত সম্পর্কে অনেক বেশি বুঝে ফেলাইছি।
হ্যাঁ, এখন আপনি আমি মারিফত সম্পর্কে অনেক বেশি বুঝে ফেলাইছি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমন কাজ কোনোদিনও করেন নাই, নামাজ ছাড়েন নাই কোনোদিন, সুন্নত ছাড়েন নাই, ওয়াজিবাত ছাড়েন নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কাজ কোনোদিনও করেন নাই, নামাজ ছাড়েন নাই কোনোদিন, সুন্নত ছাড়েন নাই, ওয়াজিবাত ছাড়েন নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে কোনো নামাজ কাজা নাই, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের জিন্দেগিতে নামাজ কাজা নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে কোনো নামাজ কাজা নাই, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নামাজ কাজা নাই।
এখন ওই বাটপারে সারা জিন্দেগিতে কোনোদিন নামাজই পড়ে না,
এখন ওই বাটপারে সারা জিন্দেগিতে কোনোদিন নামাজই পড়ে না,
ওর সতরটা পর্যন্ত নাই।
ওর সতর্ক পর্যন্ত নাই।
ও সারা জীবনে কোনোদিন গোসলই করে নাই, ওই ব্যক্তি অনেক অনেক বড় আল্লাহওয়ালা, ঠিক না?
ও সারা গোসলই করে নাই। ওই ব্যক্তি অনেক অনেক বড় আল্লাহ, ঠিক না?
ওই ব্যক্তিকে আমরা আল্লাহওয়ালা মনে করি।
ওই ব্যক্তিকে আমরা আল্লাহওয়ালা মনে করি।
আবার দূর থেকে কই মারেফতের জগতে থাকে তো এই কারণে তাদের এগুলো দরকার নাই।
আবার দূর থেকে মায়ের জগতে থাকে তো এই কারণে তাদের এগুলো দরকার নেই।
কথা ঠিক তো?
কথা ঠিক তো?
মহতারাম হাজিরিন, ইমানটাকে যার তার কাছে বিক্রি করে দেওয়া যাবে না, ইমানটাকে যার তার কাছে বিক্রি করে দেওয়া যাবে না।
মহতারাম হাজিরিন, ইমানটাকে যার তার কাছে বিক্রি করে দেওয়া যাবে না, ইমানটাকে যার তার কাছে বিক্রি করে দেওয়া যাবে না।
আমার ইমানটাকে আমাকেই হেফাজত করতে হবে।
আমার ইমানটাকে আমাকেই হেফাজত করতে হবে।
ইমান হেফাজত করব কিভাবে?
ইমান হেফাজত করবো কিভাবে?
এই জন্য হক্কানী আলেমদের কাছে যাব, যার কাছে গেলে আমার ইমানটা পরিপূর্ণ হবে।
এই জন্য হক্কানি আলেমদের কাছে যাব, যার কাছে গেলে আমার ইমানটা পরিপূর্ণ হবে।
আলহামদুলিল্লাহ, আপনাদের মসজিদে হক্কানী ওলামায়ে কেরাম আছেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের মসজিদে হক্কানি ওলামায়ে কেরাম আছেন।
এই যে আমাদের বন্ধুবর Maulana গুফরান ফরিদি সাহেব দামাত বারাকাতুহুম, হক্কানী আলেম, অনেক বড় বুজুর্গ মানুষ, যদিও আপনাদের কাছে এরকম মনে হয় না।
এই যে আমাদের Maulana গুফরান ফরিদি সাহেব দামাত বারাকাতুহু, হক্কানি আলেম, অনেক বড় বুজুর্গ মানুষ, যদিও আপনাদের কাছে এরকম মনে হয় না।
কাছাকাছি থাকবেন, ভালোবাসবেন, খোঁজ খবর নেবেন, খালি নিজেরাই ভালো মন্দ খায় না, ভালোভাবে চলেন না, খবর নিতে হবে ওলামায়ে কেরাম কিভাবে থাকে, কিভাবে চলে।
কাছাকাছি থাকবেন, ভালোবাসবেন, খোঁজ খবর নেবেন, খালি নিজেরাই ভালো মন্দ খায় না, ভালোভাবে চলেন না, খবর নিতে হবে ওলামায়ে কেরাম কিভাবে থাকে, কিভাবে চলে।
হ্যাঁ, পারবো তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, পারবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
হযরত চলে আসছেন, আমাদের মাঝে কথা বলবেন।
হযরত চলে আসছেন, আমাদের মাঝে কথা বলবেন।
সকলেই দিলের কান দিয়া গুরুত্ব সহকারে কথাগুলো শ্রবণ করব।
সকলেই দিলের কান দিয়া গুরুত্ব সহকারে কথা করব।
আল্লাহ তাআলা চাহে তো আপনার আমার হেদায়েতের জন্য জারিয়া হয়ে যাবে।
আল্লাহ তাআলা চাহে তো আপনার আমার জারিয়া হয়ে যাবে।
আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।